টেস্ট সিরিজ দুই বাংলাদেশ বনাম আইল্যান্ড সিরিজের প্রথম টেস্ট ম্যাচ দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব আইল্যান্ড দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান পিটারমোর ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু অ্যান্ডি বেলবার ওপেনিং ব্যাটসম্যান नंबर थ्री कैटिस कैम्पर वन राउंड बैट्समैन नंबर फोर हेरी टेक्टर मिडिल ऑर्डर बैट्समैन नंबर फाइव पॉल स्टारलिंग मिडिल ऑर्डर बैट्समैन नंबर सिक्स लंकन टाकर विकेट कीपर बैट्समैन नंबर सेवेन एंड मैक ब्राउन बॉलिंग ऑलराउंडर नंबर एट मार्क आधार बॉलिंग ऑलराउंडर নাম্বার নাইন মেরি মে ফার্স্ট বলার নাম্বার টেন ক্রেক ইয়াং ফার্স্ট বলার নাম্বার ইলেভেন মিতু হেম্পার স্পিন বলার এখন দেখে নেব বাংলাদেশ দলের রেস্ট একাদশ নাম্বার ওয়ান সাদমান ইসলাম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু মাহিদুল ইসলাম অঙ্কন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর মমিনুল হক মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ লিটন কুমার দাস মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন মেহেদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট তাইজুল ইসলাম স্পিন বলার নাম্বার নাইন হাসান মাহমুদ ফার্স্ট বলার নাম্বার টেন নাহিদ রানা ফার্স্ট বলার নাম্বার ইলেভেন খালেদ আহমেদ ফার্স্ট বলার সর্বশেষ দেখে নেব এই ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম আইল্যান্ড তারিখ এগারোই নভেম্বর দু বাংলাদেশ সময় সকাল নয়টা তিরিশ মিনিট ভেনু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম